আল্লাহর জমিনে আল্লাহর আইন চালাতে কারা কারা রাজি আছেন? একবার দুইখানা হাত তুলে তুলে বলেন লিল্লাহে তাকবীর। মনে হয় রাজি নন নাকি? রাজি আছেন কি আপনারা? না খালি আমার জোরে কথা বলার লেগে মনে হচ্ছে যে না বললে বিপদে পড়ে যাবেন সে। কয় আঙ্গুল, কয়টা আঙ্গুল দেখছেন বলেন তো দেখি? আরো জোরে, জোর হলো না। এই তিনটা আঙ্গুল যার ভালো হবে আল্লাহর জান্নাত সেই ব্যক্তি পেয়ে যাবে। তিনটা আঙ্গুল খারাপ যার, কপালটা খারাপ তার, জাহান্নামটা তকদিরে জুটে যাবে তার, ঠিক না? এই তকদির আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। কথাটা কার? আরে বাবা জোরে বলেন না, কোরআনটা কার? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ এত সুন্দর করে বানালাম, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে শুকুর, কুকুর, বাদর, ইরান, বিলাল বানাতে পারতাম। জান্নাত জাহান্নামটা ইঁদুরের জন্য নয়, এটা বাদরের জন্য নয়, এটা শুকুরের জন্য নয় রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা ভয় করো ওই আগুনকে, যেই আগুনের লকড়ি মানুষ হবে পাথর হবে, মানুষ হবে পাথর হবে। তাহলে আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বান্দা, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একটা ঘর দিয়েছি, জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ সুতরাং রাজি আছেন কি? তো সুবহানাল্লাহ বললে নেকি না গুনাহ? তাহলে আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বাঁচার জন্য বাঁচার জন্য জান্নাত দেওয়ার জন্য আমি আল্লাহ তোমাদেরকে একটা ঘর দিয়ে দিলাম রে বান্দা। একবার বলেন তো এই ঘরটার নাম কি? কি? বড় মানুষেরা কথা বলবে না। ওই ঘরটার নাম মসজিদ নয়, ঘরটার নাম মাদ্রাসা নয়, ঘরটার নাম কাবা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে যে ঘরটা দিয়ে দিলাম, ঘরটা দুনিয়ার কারো মানুষের জন্য নয়। ওই ঘরটা আমি আল্লাহ মনোনীত করে বাছাই করে আমি আল্লাহ ঘর দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই কথাগুলো কার যে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, আমি যে ঘরটা দিয়ে দিলাম ওই ঘরটার নাম হলো ইসলাম, ঘরটার নাম ইসলাম। আর এই ইসলামের মধ্যে যদি পুরাপুরি ভাবে প্রবেশ করো রে বান্দা, তাহলে কি হবে কি হবে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীর ঘরের মধ্যে যদি প্রবেশ করো, জানালা দরজা যদি লাগিয়ে দাও রে বান্দা, যতই বৃষ্টি হোক, যতই কুয়াশা পড়ুক, যতই পাথর হোক, যতই ঝড় হোক, তোমার গায়ে যেমন লাগবে না। আমি আল্লাহ ইসলামের মধ্যে যদি পুরোপুরি ভাবে প্রবেশ করো বান্দা, জাহান্নামের আগুন তোমার গায়ে লাগবে না, লাগবে না, লাগবে না। এই জন্য লাগবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেই। জোরে বলেন মারহাবা। বলেন তো তাহলে ইসলামটা কার? আর একটু জোরে বলেন কার? এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম দিলেন। এই ইসলাম তাহলে জমিনটা কার? ওরে বাবা, জমিনটা কার? আসমানটা কার? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? সব কিছুর মালিক কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। হইল না, আল্লাহু আকবার বলতে অসুবিধা হয়ে যাচ্ছে। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমাইশ পর নজর আয়, নমি গোয়া কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বাপদা বাস, চিস্ত দুনিয়া খুদা গাফিল বুদা, मैं খামাশ নখরা ফর জিন্দ জার বন্দরামা বন্দরাই বরখতা আবরুয়ে কুতুব আসিয়া রিখতা। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ বলেন, বান্দারে, ও বান্দা, আসমানের দিকে ডাক। আসমানটা তোমার বাবার নয়, ওটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের। যে জমিনের উপরে চলে রয়েছে ওই জমিনটা তোমার বাবার নয়, ওই জমিনটা আমি আল্লাহর বান্দা। ইনিল হিকমু ইল্লা লিল্লাহ, আমি আল্লাহর জমিনে একমাত্র কেবলমাত্র বান্দা, আমি আল্লাহর আইন চলবে। আইন চলবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চালাতে কারা কারা রাজি আছেন? একবার দুইখানা হাত তুলে তুলে বলেন লিল্লাহে তাকবীর। মনে হয় রাজি লন নাকি? রাজি আছেন কি আপনারা? না খালি আমার জোরে কথা বলার লেগে মনে হচ্ছে যে না বললে বিপদে পড়ে যাবেন। সে কয় আঙ্গুল, কয়টা আঙ্গুল দেখছেন বলেন তো দেখি? আরো জোরে, জোরে হলো না। এই তিনটা আঙ্গুল যার ভালো হবে আল্লাহর জান্নাত সেই ব্যক্তি পেয়ে যাবে। তিনটা আঙ্গুল খারাপ যার, কপালটা খারাপ তার, জাহান্নামটা তকদিরে জুটে যাবে তার, ঠিক না? এই তকদির আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি বলে দিন আমার ওই বান্দাগুলোকে, যে বান্দাগুলো আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহর জান্নাত পেতে চাই, ওরা যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর আমি আমি বলে দিলাম আমার নবী আপনার ইত্তেবা করে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়। আমি আল্লাহর যখন ভালোবাসা হয়ে যায়, আমি আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেই।